মহাভারতের খলনায়ক শকুনি ল্যাংড়া কিভাবে হয়েছিল? গান্ধারীর সঙ্গে বিবাহের পর ধৃতরাষ্ট্র জানতে পারেন গান্ধারীর প্রথম বিবাহ একটি পাঁঠার সঙ্গে হয়েছিল, যেটিকে পরে বলি দেওয়া হয়। এমনটা হওয়ার কারণ ছিল গান্ধারীর কুষ্ঠিতে দোষ ছিল, ফলে বিবাহের পরেই গান্ধারী শীঘ্রই বিধবা হয়ে যেত। তার সাথে হওয়া ছলনার কথা জানার পর ধৃতরাষ্ট্র ক্রোধে শকুনি আর তার পরিবারকে বন্দিগৃহে আটকে রাখেন। বন্দিগৃহে তাদের কেবলমাত্র এক মুঠি খাবার দেওয়া হতো, যাতে ক্ষুধার জ্বালায় একে একে সকলে মারা যায়। এমন পরিস্থিতিতে শকুনির পিতা সুবল মনস্থির করেন তাদের মধ্যে সবচেয়ে চতুর ও বুদ্ধিমান কাউকে বেঁচে থাকতে হবে, যাতে গান্ধার বংশের মৃত্যুর প্রতিশোধ নিতে পারে। রাজা সুবল ও তার বাকি পুত্ররা মিলে শকুনিকে বেঁচে রাখার সিদ্ধান্ত নেন আর সকলের ভাগের খাবার শকুনিকে খেতে দিতেন। রাজা সুবলের অনুরোধে ধৃতরাষ্ট্র শকুনিকে ছেড়ে দেন। পরিবারের দুঃখজনক মৃত্যু যাতে সর্বদা স্মরণে থাকে, তাই শকুনি নিজের একটি পা পঙ্গু করে নেয়, যাতে প্রতিধাপ ফেলার সময় কুরুবংশ ধ্বংসের প্রতিজ্ঞা থেকে লক্ষ্যচ্যুত না হয়। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ফলো করে সাপোর্ট করুন। Thank you.